ভারত-পাকিস্তান ম্যাচ মানে স্নায়ুচাপ আর বাড়তি উত্তেজনা। তবে এবারের লড়াইটা শুধু মাঠের বাইশ গজের নয়, লড়াইটা ছড়িয়েছে আইসিসির দপ্তরেও। টি-টোয়েন্টি বিশ্বকাপ থেকে বাংলাদেশকে অন্যায়ভাবে বাদ দেওয়ার প্রতিবাদে পাকিস্তান যখন ঘোষণা দিয়েছিল তারা ভারতের বিপক্ষে খেলবে না, তখনই শুরু হয় আসল নাটক। লাহোরে আইসিসি ও পিসিবির রুদ্ধশ্বাস বৈঠক, সেখানে মধ্যস্থতাকারীর ভূমিকায় বিসিবি সভাপতি আমিনুল ইসলাম। দীর্ঘ আলোচনার পর পাকিস্তানকে রাজি করানো সম্ভব হয়। ঠিক হয় কলম্বোয় এশিয়ার পাঁচ টেস্ট খেলুড়ে দেশের বোর্ড প্রধানরা মিলে একসঙ্গে বসে খেলা দেখবেন। উদ্দেশ্য নিজেদের মধ্যকার তিক্ততা কমিয়ে সম্পর্কের বরফ গলানো। কিন্তু দৃশ্যপটে হুট করেই পরিবর্তন। আগামীকাল কলম্বোর প্রেমাদাসা স্টেডিয়ামে Mohsin Naqvi আর Jay Shah র এক কাতারে থাকলেও সেখানে থাকছেন না আমিনুল ইসলাম। বিসিবি সংশ্লিষ্ট সূত্র নিশ্চিত করেছে, নিজেদের দল বিশ্বকাপে নেই বলেই শ্রীলঙ্কায় না যাওয়ার সিদ্ধান্ত নিয়েছেন তিনি। অথচ এই রিইউনিয়ন আয়োজনের পেছনে তার ভূমিকা ছিল। এই টানাপোড়েনের মাঝে বাংলাদেশের অর্জনও কম নয়। বিশ্বকাপে না খেললেও আইসিসি কোনো জরিমানা করছে না বিসিবিকে। উল্টো লাহোর বৈঠকে মিলছে ভবিষ্যতে একটি বড় আইসিসি ইভেন্ট আয়োজনের প্রতিশ্রুতি। কিন্তু বিসিসিআইয়ের সাথে যে শীতল সম্পর্ক তৈরি হয়েছে তা মেটানোর বড় সুযোগটি কি আমিনুল ইসলাম মিস করলেন? মাঠের লড়াই শুরু হচ্ছে ঠিকই, কিন্তু মাঠের বাইরের এই কূটনৈতিক দাবায় শেষ চালটা কার? আমিনুল ইসলামের অনুপস্থিতি কি বিসিবির দৃঢ় অবস্থানের ইঙ্গিত, নাকি হাতছাড়া হওয়া এক সুযোগ? ক্রিকেট বিশ্বে আলোচনা এখন এটাই।